আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা এই যে 3 নম্বর ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান এইখান থেকে আলোচনা শুরু করব। তোমরা পূর্বের ভিডিওটি দেখে না থাকলে দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো ত্রিকোণমিতিক কোণকে আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্কে বা এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে পারি। তো এইটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, এই হচ্ছে দুটো সমতল। যদি কোনো একটি ত্রিকোণমিতিক কোণ থিটাকে এক্স ওয়াই সমতলে এমনভাবে স্থাপন করা হয় যে কোণটির শীর্ষবিন্দু ওতে, অর্থাৎ এই যে এইটা, এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর অবস্থান করে, এখানে প্রারম্ভিক রশ্মি ও থেকে এ, এটাকে বোঝানো হচ্ছে, তবে এই অবস্থানকে কোণের আদর্শ অবস্থান বলে। তো এইটা দিয়ে আমরা একটি জোড়ায় কাজ সলভ করব, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হবে। নিচের কোন কোণগুলো আদর্শ অবস্থানে আছে, যেগুলো আদর্শ অবস্থানে নাই সেগুলোর কারণ ব্যাখ্যা করো এবং নিচের খালি ঘরে লেখো। তো এখানে খালি ঘরে এত বড় জায়গা নেই, খাতায় কাজটি তোমরা সম্পন্ন করবে। তো প্রথম চিত্রে দেখো এই যে থিটা কোণ, দ্বিতীয় চিত্রে আলফা কোণ, তৃতীয় চিত্রে বিটা কোণ, চতুর্থ চিত্রে হচ্ছে গামা, তারপর হচ্ছে পঞ্চম চিত্রে এটা হচ্ছে ডেল্টা দেওয়া আছে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এভাবে তোমরা ছক আকারে কাজটি করতে পারো। দেখো আমরা প্রথম চিত্রটা এখানে নিয়েছি। এটি আদর্শ অবস্থানে আছে কিনা, এটি আদর্শ অবস্থানে আছে, কেননা এখানে দেখো এই যে OX, এইটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি, এখান থেকে তীর চিহ্নটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে গিয়েছে, এইখান থেকে কিন্তু শুরু হয়েছে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে গিয়েছে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর অবস্থান করতেছে, অর্থাৎ এটা কি ধনাত্মক দিক না? অবশ্যই ধনাত্মক দিক, এইখানে অবস্থান করতেছে। তাহলে আমরা ব্যাখ্যায় বলতে পারি থিটা কোণটির শীর্ষবিন্দু ওতে এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর অবস্থান করে। আমি আবারও বলি, প্রারম্ভিক রশ্মি হচ্ছে OX, এখানে দেখো এই তীর চিহ্নটা ওপরের দিকে গিয়েছে কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিকের উপরই অবস্থান করতেছে। তারপরের চিত্রটা খেয়াল করো, এটিও আদর্শ অবস্থানে রয়েছে, কারণ দেখো এখানে কোণটার নাম হচ্ছে আলফা, এইটা OX প্রারম্ভিক রশ্মির ধনাত্মক দিকের ওপর অবস্থান করতেছে, এটা হচ্ছে ধনাত্মক দিক এক্স অক্ষের, তো এর ওপর অবস্থান করতেছে, তীর চিহ্নটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে। আলফা কোণটির শীর্ষবিন্দু ওতে এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর অবস্থান করে।
এবার তারপরেরটা দেখো, এবার এই কোণটার নাম হচ্ছে বিটা, বি এর মতো কিন্তু বাঁকা, এটা হচ্ছে বিটা। এটা আদর্শ অবস্থানে নেই, এই কারণে নেই। ব্যাখ্যাটা দেখো, বিটা কোণটির শীর্ষবিন্দু ওতে, ভালো কথা, এবং প্রারম্ভিক রশ্মি এই যে দেখো ও এক্স, এখানে কিন্তু এখান থেকেই কিন্তু শুরু হয় নাই। এই যে ও থেকে এটা যদি আমরা এ বলি, ও এ থেকে নিচের দিকে চলে আসছে, তাই না? তাহলে দেখো এই যে কোণের সাথে যে তীর চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে। সুতরাং আমরা ব্যাখ্যায় বলতে পারি বিটা কোণটির শীর্ষবিন্দু ওতে এবং প্রারম্ভিক রশ্মি এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর নেই। তার পরবর্তীতে যেটা আছে সেটা দেখব। তো এই চিত্রটা এটা হচ্ছে আদর্শ অবস্থানে নেই। এখানে দেখো এখানে কোনো তীর চিহ্নই আমরা দেখতে পাচ্ছি না, আবার নেগেটিভ দিকে রয়েছে। এক্স অক্ষের এটা ধনাত্মক দিক, আর এই যে নিচের দিক এটা হচ্ছে বা বামের দিক এটা হচ্ছে নেগেটিভ, তাই না? বামের দিকে কিন্তু এটা নেগেটিভে আছে। ব্যাখ্যায় আমরা বলতে পারি ওয়াই কোণটির অবস্থান ও দিক ওয়াই দ্বারা নির্দিষ্ট নয়, সেরকমভাবে এখানে নির্দিষ্ট করে বলা নেই। এখানে দেখো এই তীর চিহ্নটা এই বরাবর আছে, আবার এখানে আবারও টানা হয়েছে কোণ, তাহলে নির্দিষ্ট তেমনভাবে নয়। এটি এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। তো ঋণাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ হলে সেটি আদর্শ অবস্থানে কখনোই নয়। তারপরের চিত্র, এটিও আদর্শ স্থানে নেই। ব্যাখ্যা, ডেল্টা কোণটির শীর্ষবিন্দু ওতে কিন্তু প্রারম্ভিক রশ্মি এবং প্রান্তিক রশ্মি স্পষ্ট নয়। উপরন্তু এটি এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। তো এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ হলে অবশ্যই সেটি আদর্শ অবস্থানে থাকবে না। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জোড়াই কাজের উত্তর। আমরা পরবর্তী কাজে চলে যাব। আদর্শ অবস্থানে বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক কোণ। তো এইটা হচ্ছে মূলবিন্দু ও, এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে এক্স ড্যাশ। এখান থেকে ওপরে হচ্ছে ওয়াই, নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এক্স ওয়াই সমতলকে চারটি অংশে ভাগ করে। এদের প্রথম চতুর্ভাগ, অর্থাৎ এইটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, তারপর হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, তারপর তৃতীয় চতুর্ভাগ এটাকে বোঝানো হচ্ছে, তারপর চতুর্থ চতুর্ভাগ এটাকে বোঝানো হচ্ছে। এগুলো মনে রাখবে, এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে এই চার চতুর্ভাগের যে কোনো একটিতে অথবা অক্ষের ওপর অবস্থান করে। চতুর্ভাগের ভেতরে অবস্থান করলে তাকে কোয়াড্রেন্ট কোণ এবং অক্ষের ওপর অবস্থান করলে কোয়াড্রেন্টাল কোণ বলা হয়।
পাশের চিত্রে থিটা একটি কোয়াড্রেন্ট কোণ। এখানে দেখো থিটা কই, এই যে এখানে এতটুকু নির্দেশ করতেছে, এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ যার প্রান্তিক রশ্মি প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। একইভাবে আলফা, বিটা, গামা কোয়াড্রেন্ট কোণ যাদের প্রান্তিক রশ্মি যথাক্রমে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে আছে। তো এই যে আলফা হচ্ছে কোনটা, এইটা, তারপর হচ্ছে বিটা হচ্ছে এইটা, গামা হচ্ছে এতদূর পর্যন্ত। অপরদিকে ডেল্টা একটি কোয়াড্রেন্টাল কোণ যার প্রান্তিক রশ্মি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থান করতেছে। ডেল্টা কই, এই যে ডেল্টা। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে আরো ভালোভাবে বুঝতে পারবো। আদর্শ অবস্থানে এক্স ও এ, অর্থাৎ আমরা যদি একটা চিত্র অঙ্কন করি এভাবে 210 ডিগ্রি, তো এই পুরোটা হচ্ছে 180 ডিগ্রি, যেহেতু 200 ডিগ্রি এটা হচ্ছে ধনাত্মক, এই পুরোটা হচ্ছে 180 ডিগ্রি। 180-র সাথে 30 যোগ করো তাহলে কত হবে, ধরো এখান থেকে আসলো, তো এইখানে হচ্ছে 210 ডিগ্রি আমরা বলতে পারি। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান করতেছে, এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ। তাহলে 210 ডিগ্রি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। তাহলে এখানে সরাসরি উত্তর আমি বলেই দিলাম। এবার আদর্শ অবস্থানে এক্স ও এ -210 ডিগ্রি, -210 ডিগ্রি। তাহলে আমরা মাইনাস যেহেতু বলছে তাহলে এখান থেকে শুরু করতে হবে। এই হচ্ছে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি কত হলো 180 ডিগ্রি, আর এদিক হচ্ছে 30 ডিগ্রি, এই হচ্ছে 210 ডিগ্রি মাইনাস, আর এটা হচ্ছে কত ছিল 210 ডিগ্রি প্লাস। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থিত, এটা প্রথম, এটা দ্বিতীয়, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত প্রান্তিক বাহু। জোড়ায় কাজ দেওয়া আছে। জোড়ায় কাজে বলছে রুলার এবং চাঁদা ব্যবহার করে 130 degree, 400 degree, -200 degree, -750 degree কোণগুলো আদর্শ অবস্থানে আঁকো। এগুলো কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্টাল কোণ তা নির্ণয় করো। কোণগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো এবং তোমাদের কাজ শিক্ষককে দেখাও। এখানে দেখো প্রথমে 130 ডিগ্রি ছিল, যেহেতু প্লাস 130, তো এখান থেকে শুরু করতে হবে। এই হচ্ছে 90, তারপর হচ্ছে 130-এ যাইতে কত হয় আরও 40 ডিগ্রি, ধরে নিলাম এটা 40 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 130 ডিগ্রি হয়ে গেল। তারপর কত ছিল 400 ডিগ্রি ছিল, 400 ডিগ্রি, তাহলে এ একবার এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তারপর এটা 90 ডিগ্রি কত হলো 180, তারপর এটা 90 কত হলো 270, এটা 90 কত হলো 360, 360, 400 থেকে 360 বিয়োগ করো 40 ডিগ্রি হয়, তাহলে এতটুকু হচ্ছে 40 ডিগ্রি। তাহলে কোন চতুর্ভাগে অবস্থান করতেছে এটা? এইটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে, এইটা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে। তারপর ছিল -200 ডিগ্রি, মাইনাস হলে এখান থেকে এই দিক দিয়ে শুরু করতে হয় ঘড়ির কাঁটার দিকে। তাহলে এই হচ্ছে 90 ডিগ্রি, এই হচ্ছে 90 ডিগ্রি, কত হলে 180 ডিগ্রি, আর এই হচ্ছে 20 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কোন চতুর্ভাগে অবস্থিত? হ্যাঁ, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। তারপর ছিল -750 ডিগ্রি। তাহলে একবার যদি ঘুরে আসা যায় তাহলে হবে 360, আর একবার যদি ঘুরে আসা যায় তাহলে হবে 360 360 720, আর একটু গেলেই কত হবে? 750 ডিগ্রি হবে। মানে এরকম, এই যে এটা একবার গেলে হচ্ছে 90, তারপর 90, তারপর 90, তারপর 90, এভাবে চালাবা। তাহলে মাইনাস থাকার কারণে এখান থেকে আমরা ঘড়ির কাঁটার দিকে এভাবে ঘুরেছি। তাহলে এটা কোন চতুর্ভাগ? এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, তাই না? তাহলে উপরের অঙ্কিত চারটি কোণই কোয়াড্রেন্ট অর্থাৎ চতুর্ভাগের ভিতরে অবস্থিত প্রান্তীয় রশ্মির অবস্থান বিবেচনা করে দেখা যায় 130, 400, -200, -750 কোণগুলো যথাক্রমে দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয়, চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, যেটা আমরা এখানে দেখালাম দ্বিতীয় চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে, দ্বিতীয়, চতুর্থ। এবার আমরা একটা বুদ্ধি খাটানো কাজ করব। তো এখানে কোটার্মিনাল কোণ বলতে কি বোঝায় সেটা দেখি। আদর্শ অবস্থানে দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি একই হলে কোণ দুটিকে কোটার্মিনাল কোণ বলা হয়। তো এখানে একটা বুদ্ধি খাটাও কিছু কোশ্চেন দেওয়া আছে, আমরা সলভ করব এটা। এখানে বলছে 40 ডিগ্রি এর তিনটি ধনাত্মক এবং তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করো এবং রুলার ও চাঁদার মাধ্যমে কোণগুলোকে নিচের খালি জায়গায় আদর্শ অবস্থানে উপস্থাপন করো। চলো আমরা এটি সলভ করি। দেখো আমরা 40 ডিগ্রি এর তিনটি ধনাত্মক কোটার্মিনাল কোণ এখানে নিয়ে নিয়েছি, 40 ডিগ্রি, তাই তো? তাহলে আমরা যদি একবার বৃত্ত ঘুরে আসি তাহলে 360 ডিগ্রি হয়, তার সাথে যদি 40 যোগ করি তাহলে কত হবে? 360 এক গুণ করো, তার সাথে 40 যোগ করো, 400 ডিগ্রি হয়। আবার দুইবার যদি ঘুরে আসি একটা চতুর্ভাগ, মানে চারটা কোয়াড্রান্ট যদি দুইবার ঘুরে আসি তাহলে 360-এর সাথে দুই গুণ হবে, তার সাথে যদি আমরা 40 যোগ করি, যেহেতু আমাদের 40-এর তিনটি ধনাত্মক কোটার্মিনাল কোণ বের করতে বলছে, প্রতি ক্ষেত্রে আমরা 40 যোগ করব, তো এটা যোগ করলে 760 হবে। 360-এর সাথে যদি আমরা 3 গুণ করি, তার সাথে গুণ করার পর 40 যোগ করি তাহলে 1120 হবে। ঠিক আছে, রুলার ও চাঁদার মাধ্যমে কোণগুলোকে নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে 400 ডিগ্রি, তো এখান থেকে শুরু করব, এই হচ্ছে 360, তারপর তার সাথে 40 যোগ করো, তো এখানেই কিন্তু অবস্থান হবে, বারবার বারবার এখানেই আসবে। যেহেতু আমরা 360-এর সাথে 1 গুণ করে 40 যোগ করেছি, আবার 360-এর সাথে 2 গুণ করে 40 যোগ করেছি, 360-এর সাথে 3 গুণ করে 40 যোগ করেছি, কোটার্মিনাল কোণ হবে এগুলো সবগুলোই। আবার 760-এর ক্ষেত্রে দেখো, এইভাবে একবার ঘুরে আসলে 360, আরেকবার যদি এভাবে এখান থেকে এখানে ঘুরে আসো 720, আরও কিন্তু 40 বাকি থাকে 760 হতে গেলে, তো এই হচ্ছে 40। তো এই জায়গাটুকু এখানেও যা এখানেও তা, মানে কোনটা তত বড় আর কি। এবার যদি 360-এর সাথে 3 গুণ করা হয়েছে, তিনবার ঘুরতে হবে। ধরো এই যে একবার ঘুরলাম, দুইবার ঘুরলাম, আর একবার ঘুরলে হচ্ছে তিনবার ঘোরা হবে। তো ঘুরে এখানে আসলাম, এটা হচ্ছে 360-এর তিনবার ঘোরা হলো, আরও কিন্তু 40 এখানে যোগ করা হয়েছে, তো এইটা হচ্ছে 40। তো এটাও হচ্ছে যে টার্মিনাল, এটাও সেই টার্মিনাল, এটাও একই টার্মিনাল, এইগুলোকে বলা হয় কো টার্মিনাল। ওকে, তারপর আমরা 40 ডিগ্রির তিনটি ঋণাত্মক কো টার্মিনাল কোণ এখানে তৈরি করেছি। তো একইভাবে আমরা কাজ করব, ঋণাত্মক যেহেতু, তো -1-এর সাথে 360 গুণ করে যত হয় তার সাথে 40 যোগ করেছি, 320 ডিগ্রি পেয়েছি। তারপর -2-এর সাথে 360 গুণ করে 40 যোগ করেছি, -680 হবে। -3-এর সাথে 360 গুণ করে 40 যোগ করেছি, কত হবে? -1040 হবে। তো এই যে -320 ডিগ্রি, এটাকে প্রথমে আমরা এখানে বসাবো। তো দেখো এই যে মাইনাস থাকার কারণে এখান থেকে শুরু করতে হবে। এই হচ্ছে 90 আর 90 180, তারপর এখানে গেল কত হলো 270 হলো, আরও বাকি থাকে কত 50 ডিগ্রি, তো এখানে গেল, তো এই হচ্ছে -320 ডিগ্রি। এবার -680, -680, তাহলে আমরা এখান থেকে শুরু করব, একবার ঘুরে আসব, কত হলো 360 ডিগ্রি হলো, 360, তারপর 90 যোগ করো, 90 যোগ করো, 90 যোগ করো। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, 360 যোগ, তো এখান থেকে ঘুরে এখানে আসছি 190, 290, 390, এখানে আসছি 390 মানে হচ্ছে 270, 630, অর্থাৎ এই জায়গায় অবস্থান করতেছি, -680 করতে হবে, তাই না? তাহলে এখান থেকে আরও 50, তো এখানে গিয়ে আমরা ব্রেক করে দিয়েছি। এই হচ্ছে একবার ঘুরলাম 360, তারপর আর একবার ঘুরলাম 720, তারপর 720-এর সাথে 90, 90, 90, 50 যোগ করো, তাহলে 720 যোগ 270 যোগ 50, তো এই হচ্ছে 1040। তো আশা করছি বুঝতে পেরেছো। এই যে এগুলো সবগুলো কোটার্মিনাল, এগুলো পরস্পরের।
আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব।